I am happy.
No, no, that, that we have access, that there is no wavering from that. He has specifically said that, yes, I will. Are you saying that uh, this must be put on evidence?
Yes.
Why? He is arguing we are.
No, no, he,
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বেধড়ক মার এবং গালাগালি, কল্যাণকে উচিত শিক্ষা কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক নির্দেশ বিচারপতির, বাঁচতে মমতার কাছে ছুটল কল্যাণ ব্যানার্জি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। কলকাতা হাইকোর্টের আইনজীবী তথা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এক বিরাট অভিযোগ দায়ের করেছেন এক আইনজীবী। অভিযোগ, আদালত কক্ষের ভেতরেই ওই আইনজীবীকে মারধর করেছেন কল্যাণ। তৃণমূলেরই দমদমের সাংসদ সৌগত রায়ের বিরুদ্ধে কল্যাণ কুমন্তব্য করেছেন এমনও অভিযোগ জানিয়েছেন ওই আইনজীবী। অভিযোগকারীর নাম অশোক কুমার নাথ। কল্যাণের বিরুদ্ধে এদিন হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন তিনি। অভিযোগপত্রে জানিয়েছেন, বারো বছর ধরে কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসেবে প্র্যাকটিস করছেন অশোক। এদিন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে এগারো নম্বর আদালত কক্ষে কল্যাণের সঙ্গে তার বচসা হয়। অশোকের অভিযোগপত্রের বয়ান অনুযায়ী কল্যাণ আদালত কক্ষে প্রবেশ করেন এবং সাংসদ সৌগত রায়ের বিরুদ্ধে কুমন্তব্য করতে শুরু করেন। আমি তাকে বলি, আদালত কক্ষের মধ্যে এসব করতে পারেন না তিনি। তিনি এতে রেগে যান এবং আমার কলার ধরে মারধর করেছেন, আমার মুখে ঘুষি মেরেছেন, লাথিও মেরেছেন, আমার মুখ থেকে রক্ত পড়ছিল। কল্যাণ আমার বিরুদ্ধেও কুমন্তব্য করেছেন, অন্যেরা ওকে না আটকালে আমাকে উনি মেরেই ফেলতেন। ওই আইনজীবী বিচারপতিকে আরও জানায়, আমি সৌগত রায়ের সমর্থক, তার সংসদীয় দলের এলাকার বাসিন্দা। এগারো নম্বর আদালত কক্ষে কল্যাণ ছিলেন। নরেন্দ্র মোদীর আমলে জঙ্গি হামলা নিয়ে বাকিদের সঙ্গে উনি কথা বলছিলেন। আমি শুধু সেখানে বলেছিলাম, আপনি সৌগতদার নামে অকথ্য ভাষায় গালাগালি করছেন কেন? তখনই উনি হিংসাত্মক হয়ে ওঠেন এবং আমাকে আক্রমণ করেন। আমাকে সৌগতের চামচা বলেছেন। আমার গাল থেকে রক্ত পড়ছিল, এখনও সেই দাগ আছে। আমি থানায় অভিযোগ দায়ের করেছি, আদালতেও জানিয়েছি, আর যেখানে যেখানেই জানানোর দরকার আমি জানাবো। আদালতের মধ্যে একজন বর্ষিয়ান আইনজীবীর এই ধরনের আচরণ একেবারেই কাম্য নয়। তখন বিচারপতি কল্যাণ ব্যানার্জিকে জানান, আপনি নিজেকে কি মনে করছেন? আপনি কি আইনের আওতায় নেই? আপনি কি আইনের থেকে নিজেকে বড় মনে করেন, নাকি সংবিধানের থেকে আপনি বড়? এমনই কড়া প্রশ্ন ছুড়েছেন বিচারপতি। অবশ্য কল্যাণের মুখ থেকে তখন টু শব্দটুকুও বেরোল না। মাথা নিচু করে এজলাস থেকে বেরিয়ে যেতে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, কল্যাণ একজন জঘন্য ব্যক্তি, ওনার মতো অমানুষ আর দ্বিতীয় নেই এই বাংলাতে। কোনোদিন কাউকেই সম্মান দিলেন না, মুক্ত নয় যেন নর্দমার নালা। একই দলের সাংসদ হলেও সৌগত এবং কল্যাণের মধুর সম্পর্ক তৃণমূলের অন্দরে কারও অজানা নয়। একাধিকবার প্রকাশ্যে দুই নেতা একে অপরকে আক্রমণ করেছেন। তাদের মতপার্থক্যের ফলে বারবার অস্বস্তিতে পড়তে হয়েছে দলকে। অতীতে সৌগতকে চোর বলেও কটাক্ষ করেছেন কল্যাণ। পাল্টা কল্যাণকে ব্যর্থ আইনজীবী বলেছেন দমদমের সাংসদ। এদিন এই দুই বর্ষিয়ান নেতার বিবাদ প্রসঙ্গই উঠেছে কলকাতা হাইকোর্টে। তারপর আইনজীবীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কল্যাণ, এমনই মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন? সত্যি কি কল্যাণের মতো অমানুষ এই বাংলাতে আর অদ্বিতীয় নেই? কল্যাণের মুখ সত্যি কি নর্দমার নালা? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।